বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। imo তো আমরা সবাই ব্যবহার করে থাকি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি ইমোর আরো তিনটি tips, যে টিপসগুলো আপনার জানা প্রয়োজন, যেই টিপসগুলো জানলে আপনি অন্যের চেয়ে আলাদাভাবে সুন্দর করে সাজিয়ে imo ব্যবহার করতে পারেন। তো যারা imo ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, হয়তো সেটিংগুলো আপনার জানা, হয়তো অজানা। সো বরাবর মতো দেখছেন YouTube Bangla FIK, আপনাদের সাথে আমি ফখরুল ইসলাম। চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ড, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমার আজকের এক নাম্বার tips হলো কিভাবে আপনার ইমোর একটি ইউজার নেম বানাবেন, যে ইউজার নেমটি দিয়ে আপনাকে খুঁজে পাবে যে কেউ, ওয়ার্ল্ডের ভিতরে যে কেউ। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে চলে যেতে হবে থ্রি ডটে, থ্রি ডট থেকে আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে, সেটিং থেকে আপনাকে চলে যেতে হবে ইউজার নেমে। দেখেন এখানে লেখা আছে ইউজার নেম, ইউজার নেম এখানে ক্লিক করো, ইউজার নেম আসছে। যেমন আমি এই যে নামটা দিলাম, নাম দেওয়ার পরে এই যে এটা হয়ে গেল আমার ইউজার নেম। এখন ডান করলে হয়ে যাবে ইউজার নেম। তো আপনারাও চাইলে এরকম ভাবে বানাতে পারেন। যেমন আমি এটা ইউজার ইংলিশ দিয়ে বানালাম বা আমার নাম দিয়ে বানালাম, আপনারা চাইলে যে কোনো নাম্বার দিয়ে বানাতে পারেন। যেমন আমি 88008801715825, এই যে হয়ে গেল। তো এই নাম্বার আমি যদি বানিয়ে নেই তাহলে আমার ইমোর ইউজার নেম হয়ে গেল। নাম্বারটি আর কিন্তু আমার জানা নেই, বাট হয়ে গেছে ইউজার নেম। সো বন্ধুরা, আপনারা এরকম করে ইউজার নেম বানাতে পারেন। এই ছিল আমাদের এক নাম্বার tips. চলুন আমরা চলে যাই আমাদের দুই নাম্বার টিপসে। আমার আজকের দুই নাম্বার গুরুত্বপূর্ণ tips হলো, আপনি চাইলে আপনার ইমোর নামটা চেঞ্জ করতে পারেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে চলে যাবো আমরা থ্রি ডটে, থ্রি ডট থেকে আমরা চলে যাবো সেটিংয়ে, সেটিং থেকে আমরা চলে যাব নিচে, এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট সেটিং, imo অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাবে। এখানে রিকোয়েস্ট নেম চেঞ্জ, এখানে আপনি যে কোনো একটা নাম লেখেন, এখানে লাস্ট নেম দেন, দিয়ে ডান করেন, হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের দুই নাম্বার tips. এবার আমরা চলে যাব তিন নাম্বার টিপসে। আমার আজকের গুরুত্বপূর্ণ তিন নাম্বার টিপসটি হলো, আমাদের মোবাইলে অনেক সময় আমাদের ফ্রেন্ড সার্কেল বা অনেকে আমাদের মোবাইলে ভিডিও বা ফটো অনেক কিছু সেন্ড করে থাকে, তা অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। তো অনেক সময় আমাদের মোবাইলে স্পেস জায়গা থাকে না বা মেমোরি ছোট হয়। তো তার জন্য আমরা কি করতে হবে, যাতে আমাদের এটা অটোমেটিক ডাউনলোড না হয়, তার জন্য কি করতে হবে, আমরা চলে যাবো থ্রি ডটে, থ্রি ডট থেকে আমরা চলে যাবো সেটিংয়ে, সেটিং থেকে আমরা এখানে দেখেন লেখা আছে স্টোরেজ, এখানে লেখা আছে স্টোরেজ যাবো, যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে স্টোর ফটো, স্টোর ভিডিও। তো আপনি এই টিক মার্কটি উঠিয়ে দিলে আপনার ফটোটা অটোমেটিক ডাউনলোড হবে না, এই ভিডিও টিক মার্কটি তুলে দিলে অটোমেটিক ডাউনলোড হবে না। আমি আমার প্রয়োজনে আমি টিক মার্ক দিয়ে রাখলাম, আপনার প্রয়োজনে আপনি টিক মার্ক তুলে দেবেন। তো বন্ধুরা, যখন আপনি টিক মার্ক তুলে দেবেন ডাউনলোড হবে না, টিক মার্ক দিয়ে দেবেন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। So clear. So বন্ধুরা, এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ তিনটি tips. সো বন্ধুরা, এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ তিনটি tips. আমি আশা করি আপনারা সহজেই সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু হলেও উপকার আসে তাহলে লাইক অথবা কমেন্ট করতে ভুলবেন না, এবং আমি একজন নতুন ইউটিউবার হিসেবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আশা করছি আরো নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।